Hello guys, good evening. তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। আমার বাবুরাও অনেক ভালো আছে। তো আজ আমার বাবুরা নিউ লুকে তোমাদের সামনে চলে এসেছে,
গোপাল সেজে।
গোপাল সেজে চলে এসেছে জন্মাষ্টমী স্পেশাল ভিডিও নিয়ে। আমার বাবুদের কেমন লাগছে অবশ্যই তোমরা কমেন্টে জানাবে।
এ রিক বাবু,
আমাদের দুটো গোপু সোনা এখন বসে খেলা করছে।
বাপ এদিক দেখো,
সোনা বাবারা
সোনারা এদিক দেখো,
দুজনেই খেলা করতে এখন ব্যস্ত আছে। সবাই কমেন্টে জানাবে রাধে রাধে।
বাপ রাধে রাধে। অর্ক রিক, ও অর্ক, তুমি কোথায় যাচ্ছ? এইদিকে তুমি কোথায় যাচ্ছ? দুষ্টুমি করতে যাচ্ছ? আমাদের বড় গোপাল এখন দুষ্টুমি করতে যাচ্ছে। হায় হায়, এটা আমাদের বড় গোপাল, এইটা আমাদের বড় গোপাল, আর এইটা আমাদের ছোট গোপাল।
বাবা এই তো,
এটা আমাদের ছোট গোপাল রিক, এটা আমাদের ছোট গোপাল রিক, এটা আমাদের বড় গোপাল, খুব দুষ্টু বিচ্ছু ছেলে যাকে বলে। এ হচ্ছে অর্ক, দুষ্টু ছেলে, বিচ্ছু ছেলে।
এই যে এই যে ও বাবা ও বাবা,
তুমি কি দেখবে না বাপ এইদিকে? বাপ তোমরা কি এইদিকে কেউ দেখবে না?
ওরা নিজেরা নিজেদের মতো খেলতে ব্যস্ত আছে।
রিক বাবু, ও রিক, তুমি কি এদিক দেখবে না একবারও? অর্ক আবার পড়ে যাবে, আবার ঝামেলা করবে। হ্যাঁ, এ খচ্চর, এক নম্বরের খচ্চর ছেলে।
তুমি যাচ্ছ কোথায় বাবা? তুমি এখানে বসো, বাবা তোমাদের ভিডিও তুলছে না।
রিক বাবু, ও রিক বাবু,
এই যে এই যে এই যে এই যে ধরো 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 ধরো, হ্যাঁ হ্যাঁ ধরো।
এই রিক বাবু, অর্ক এদিক দেখো। বিচ্ছু ছেলে, বিচ্ছু ছেলে,
তুমি বড্ড পচা।
পচা ছেলে,
তুমি আবার কোথায় চলে আসছো?
পচা ছেলে।
তুমি আবার কোথায় যাচ্ছ বাবা?
ওইয়া রিক, অর্ক
এক্ষুনি পড়ে যাবে, এক্ষুনি পড়ে যাবে। হ্যাঁ হ্যাঁ দিদি,
ও রিক বাবু, এদিকে দেখবে না তুমি? রিকু সোনা, তুমি এদিক দেখবে না বাপ?
সোনা সোনা,
অর্ক দেখি, অর্কর হাসিটা কেমন লাগে। এদিকে সোনা, এদিকে দেখো। এই অর্ক, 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 ও অর্ক, অর্ক, হুট হুট। রিক, অরিক, টাটা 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 টাটা, রাধে রাধে।
টাটা বলে দাও সবাইকে, কমেন্টে রাধে রাধে বলে দাও, বলো সবাই কমেন্টে বলো রাধে রাধে
ওই তো বলছে রাধে রাধে।
রাধে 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 রাধে।